শুভ দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি এখন আছি দক্ষিণ বনশ্রী সি ব্লকে। এখানে 800 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট সেল করা হবে। এই ভবনটি হচ্ছে G+9 এবং এই ফ্ল্যাটটি সম্পূর্ণ দক্ষিণমুখী, 10তলা বিল্ডিং এর 9 তলাতে দক্ষিণমুখী এই 800 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি সেল করা হবে খুবই রিজনেবল দামে। আর এই ফ্ল্যাটটিতে আপনি পাবেন দুটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, দুটি বাথরুম এবং কিচেন এবং দুটি বারান্দা। আর এই লোকেশনটি হচ্ছে একদম বি ব্লকে, আপনার মেইন রাস্তার সাথে এই বিল্ডিংটি অবস্থিত। আশেপাশেই পাবেন হাসপাতাল এবং পাবলিক ট্রান্সপোর্টের ব্যবস্থা এবং স্কুল। তো সুপ্রিয় দর্শক, চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। আমি এখন লবিতে রয়েছি। এখানে প্রতিটি ফ্লোরে তিনটি করে ইউনিট রয়েছে এবং সুপ্রশস্ত লবি রয়েছে, সিঁড়ি এবং লিফট। তো প্রিয় দর্শক, আমি এখন মূল এন্ট্রেন্সে রয়েছে, মেইন এন্ট্রেন্সে। এখান থেকে ঢুকেই আপনার ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেস এবং আপনার ফ্লোর টাইলস করা আছে 24 বাই 24, মিরর পলিশ টাইলস করা আছে। আমার বাম দিকটা রয়েছে একটি বেডরুম এবং এখানে রয়েছে একটি বারান্দা, তারপর এখানে রয়েছে কিচেন এবং একটি ওয়াশরুম এবং ডান পাশে রয়েছে মাস্টার বেডরুম। চলুন আমরা মাস্টার বেডরুম থেকে শুরু করি। তো এটা হচ্ছে মাস্টার বেডরুম, বেশ বড় আছে। এখানে একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে এবং ফ্ল্যাটটি সম্পূর্ণ নতুন ফ্ল্যাট। পুরো ফ্ল্যাটটাই দক্ষিণমুখী ফ্ল্যাট, 9 তলাতে, 10তলা বিল্ডিং এর 9 তলাতে, মানে আলো বাতাসের কমতি নেই। এটা হচ্ছে বারান্দা। তো সুপ্রিয় দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন।
তো এখানে এসে আপনার ডাইনিং রুমে এখানে আছে আপনার কমন ওয়াশরুমটা এবং ডাইনিং স্পেসে একটি বেসিন লাগানো আছে। তারপর এখানে আছে কিচেন, কিচেনটা বেশ বড় আছে, লম্বা। তারপর এখানে দেখাচ্ছি দ্বিতীয় বেডরুমটা, এটা দক্ষিণমুখী বেডরুম। তো সুপ্রিয় দর্শক, আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী সি ব্লকে মেইন রাস্তায় 10তলা বিল্ডিং এর নবম তলায় 800 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি সেল করা হবে। এবং এই ফ্ল্যাটটির প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 6000 টাকা square feet, per square feet 6000 টাকা। এই ফ্ল্যাটটি সম্পূর্ণ কমপ্লিট ফ্ল্যাট এবং এই বিল্ডিংটা কমপ্লিট, পুরো বড় লিফট লাগানো আছে এবং কর্নার বিল্ডিং, আর ফ্ল্যাটটা সম্পূর্ণ দক্ষিণমুখী ফ্ল্যাট। আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে 6000 টাকা স্কোয়ার ফিট। তো এটা হচ্ছে 800 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করে দেবো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।